অনেকেই মেসেজ করে যে ভাই আজকে না আমার পাঁচ হাজার পয়েন্ট কেটে নিয়ে গেছে। তো পাঁচ হাজার পয়েন্ট কেন কেটে নিয়ে যায় poppo live থেকে, এটা আমি আজকে বিস্তারিত বলবো। দেখেন, poppo live থেকে পাঁচ হাজার পয়েন্ট কেটে নেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে লাইভ। আপনি লাইভ করতেছেন অথচ লাইভের সামনে থাকতেছেন না। আপনি লাইভ করতেছেন অথচ একজনের মুখ দিয়ে আইডি খোলা আরেকজন লাইভ করতেছেন। আপনি লাইভের সামনে ফাঁকা রেখে দিচ্ছেন দীর্ঘক্ষণ, ঠিক আছে? আপনাদের অনেকে বলে যারা এখানে জয়েন করে, বিশেষ করে মেয়েরা কিন্তু মেয়েদেরকে জয়েন করে, তারা বলে আপু এখানে জয়েন করেন সাত দিনে বারো ঘন্টা, চার দিনে বারো ঘন্টা লাইভ করেন। এটা একটা ডাহা মিথ্যে কথা, আমি আগেই বলে দিই এটা একটা ডাহা মিথ্যে কথা, ঠিক আছে? চার দিনে বারো ঘন্টা লাইভ না। তো এটা বলে, আবার বলে যে মুখ দেখানো লাগবে না, সামনে যাবেন না ক্যামেরার, ক্যামেরাটা ওপেন করে রেখে দেবেন ঘরের সামনে, ঠিক আছে, তাইলেই হবে। তো এই কথাগুলো যারা বলে তারা আপনাদের ক্ষতি করতেছে। আপনি যদি ক্যামেরার সামনে না থাকেন তাহলে কী হবে, আপনার আপনি শুধুমাত্র প্রথম দিন পয়েন্ট পাবেন, যেদিন আইডি খুলবেন ওই দিনই শুধুমাত্র আপনি পয়েন্ট পাবেন, এরপরে একদিনও আপনি পয়েন্ট পাবেন না, ঠিক আছে? তো লাইভের সামনে না থাকলে পয়েন্ট তো পাবেনই না, উল্টো আপনার পাঁচ হাজার পয়েন্ট কেটে নিয়ে যাবে। তাই যদি কখনো দেখেন যে আপনার পাঁচ হাজার পয়েন্ট কেটে নিয়ে গেছে, তবে আপনি খেয়াল করবেন যে আপনার লাইভে কোনো ভুল হয়েছিল, হয়তো কিছু সময় লাইভের সামনে ছিলেন না, লাইভ থেকে সরে গেছিলেন, বা লাইভের সামনে অন্য কেউ আসছিল, এই এই জাতীয় কোনো সমস্যা হয়েছিল, ঠিক আছে? লাইভের সামনে না থাকা মূলত বিষয়গুলোকে কেন্দ্র করে মূলত পাঁচ হাজার পয়েন্ট কেটে নিয়ে যায়, ঠিক আছে? অনেকক্ষণ লাইভের সামনে থাকলেন না, সেক্ষেত্রে পাঁচ হাজার পয়েন্ট কেটে নিয়ে যায়। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক প্রদান করবেন, কমেন্ট করবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।